বাঙ্গালীর একুশে ভিশন ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। ধন্যবাদ সবাইকে। বাঙ্গালীর একুশে ভিশনের পক্ষ থেকে আমরা আছি চিলোকূট দরবার শরীফ, সাদেকপুর, ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ। এটি একটি অত্যন্ত প্রসিদ্ধ দরবার শরীফ। উক্ত দরবার শরীফটির প্রতিষ্ঠাতা শাহ সুফি হজরত আব্দুর রউফ আল কাদরি রহমাতুল্লাহি আলাই। বর্তমানে উক্ত দরবার শরীফটি পরিচালনার দায়িত্বে আছেন, অর্থাৎ গদিনিশীন পীর হিসেবে আছেন হজরত সৈয়দ মনির হোসেন আল কাদরি। উনি সবাইকে আগামী চব্বিশ জানুয়ারি যে বাৎসরিক ওরস এখানে অনুষ্ঠিত হবে, সেই ওরসের সবাইকে নিমন্ত্রণ দিয়েছেন, দাওয়াত করেছেন। ধর্মপ্রাণ দেশে বিদেশের সর্বত্র যারা যেখানে আছেন সবাইকে এই অনুষ্ঠানের দাওয়াত করেছেন। আমরা বাঙ্গালীর একুশে ভিশনের পক্ষ থেকে উক্ত অনুষ্ঠানটি সরাসরি লাইভে সম্প্রচার করার চেষ্টা করব। আপনারা যে যেখানে থাকেন এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। পাশাপাশি আমরা যদি এই চিলোকূট দরবার শরীফটি সম্পর্কে একটু বলতে চাই, এই দরবার শরীফটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত একটি দরবার শরীফ। এই দরবার শরীফটি একটি ঐতিহ্যবাহী দরবার শরীফ। এখানে রয়েছে দরবার শরীফের অন্দরমহল, যেই গেটটি আমরা দেখতে পাচ্ছি দরবার শরীফ চিলোকূট, এটি হলো এই দরবার শরীফের অন্দরমহলে ঢোকার প্রধান গেট। তারপরে এই দরবার শরীফে ঢুকতে হয় এই দরবার শরীফের পূর্ব দিক দিয়ে যে এই যে যে অংশটি আছে একটি মাঠ প্রাঙ্গণ। এখন এই যে আমরা এইটি হলো দরবার শরীফের রওজা শরীফ। আমরা রওজা শরীফটি ভিতরে দেখব। রওজা শরীফটি খুব সুন্দর একটি কারুকাজ করে দরবার শরীফটি করা হয়েছে।
আর এখন আজ হলো উনিশ জানুয়ারি, বিশ জানুয়ারি, একুশ জানুয়ারি, বাইশ জানুয়ারি, তেইশ জানুয়ারির পরে চব্বিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে এই দরবার শরীফের বাৎসরিক সবচেয়ে বৃহৎ বড় যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি। উক্ত অনুষ্ঠানের যে বিভিন্ন প্রস্তুতি শুরু হয়ে গেছে, আমরা এই প্রস্তুতি দেখতে পাচ্ছি। এখানে প্যান্ডেল সাজানো হচ্ছে। এই এটি হলো দরবার শরীফের ভিতরের অংশ, এর বাইরেও দরবার শরীফের এই ছড়ায় যাবে লোকজন। এইখানে দরবার শরীফের যে প্রধান বৈশিষ্ট্য, এখানে রয়েছে একটি সুন্দর সুবিশাল মসজিদ, দরবার শরীফের মসজিদ। এই এই মসজিদটি হলো এই চিলোকূট দরবার শরীফের খুব সুন্দর একটি মসজিদ, দরবার শরীফের কেন্দ্রীয় মসজিদ। পাশাপাশি উক্ত দরবার শরীফের পাশাপাশি উক্ত দরবার শরীফের রয়েছে একটি সুন্দর ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম হলো হজরত সৈয়দ আব্দুর রউফ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা পীরজাদা সৈয়দ মোহাম্মদ মনির হোসেন কাদরি। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ইসলামী যে মূল্যবোধ সবকিছু এখানে বিরাজমান রয়েছে। এখানে যে মানুষের চরিত্রর যে গঠন, চরিত্র গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এই চিলোকূট দরবার শরীফ। এই চিলোকূট দরবার শরীফের যে যে মাদ্রাসাটি আছে, হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার ছাত্রের একটি অংশ আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে রয়েছে, তোমরা এখানেই দাঁড়াও, এই যে ঘোরাও একটু, এই যে চিলোকূট দরবার শরীফের যে হাফিজিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসার যে শিক্ষার্থীদের একটি অংশ এখানে রয়েছে। এই দরবার শরীফের একটি বৈশিষ্ট্য হলো প্রতি বৎসরের যে বাৎসরিক অনুষ্ঠান, যা চব্বিশ জানুয়ারি বা দশই বৈশাখ অনুষ্ঠিত হয়, সেই অনুষ্ঠানে, সেই উরুস মুবারকের শেষে যারা হাফেজ হিসেবে উত্তীর্ণ হয়েছেন তাদের মাঝে পাগড়ি প্রদান করা হয়। এই পাগড়ি প্রদান এই বছর যারা পাগড়ি পাবেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা তাদের সাথে একটু পরিচয় হব। তোমার নামটা একটু বলো জুড়ে।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম। তোমার নামটা?
সিয়াম।
মোহাম্মদ সিয়াম, হাফেজ মোহাম্মদ সিয়াম। তোমার নামটা?
হাফেজ মোহাম্মদ ইকবাল। তোমার নামটা?
হাফেজ মোহাম্মদ সোহাইব আহমেদ।
হাফেজ মোহাম্মদ সোহাইব আহমেদ। তোমার নামটা?
হাফেজ মোহাম্মদ সাইদি হাসান।
হাফেজ মোহাম্মদ সাইদ সাইদি হাসান।
সাইদি হাসান।
তোমার নামটা?
হাফেজ মোহাম্মদ জুনাইদ আহমেদ।
হাফেজ মোহাম্মদ জুনাইদ আহমেদ।
আহমেদ।
তোমার নামটা?
হাফেজ মোহাম্মদ আকিদ আহমেদ।
হাফেজ মোহাম্মদ আকিদ আকিদ আহমেদ।
আহমেদ।
হাফেজ মোহাম্মদ আকিদ আহমেদ। আমরা এখন পরিচয় হব।
হাফেজ মোহাম্মদ ফাহিম আহমেদ।
হাফেজ মোহাম্মদ ফাহিম আহমেদ,
হাফেজ মোহাম্মদ লাকিউল ইসলাম।
হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম,
হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম।
হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম,
আরিফুল ইসলাম। হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ।
হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এই যে এই এই যে এই যে এগারো জন এখানে হাফেজ রয়েছে আমাদের সামনে। এই হাফেজরা কোরআনের পাখি। এই হাফেজদের মাধ্যমে ইসলামী শিক্ষা সারা দেশ, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে, এটি আমাদের প্রত্যাশা। এই সম্পর্কে আমি আমি কিছু বলার জন্য উক্ত দরবার শরীফের কেন্দ্রীয় মসজিদের যে খতিব হযরত মাওলানা মহিউদ্দিন মোল্লা হুজুরের কাছ থেকে কিছু জানবো।
ঐতিহ্যবাহী চিলোকূট দরবার শরীফ, ব্রাহ্মণবাড়িয়া সদর, সাদিকপুর ইউনিয়ন, এই চিলোকূট গ্রামে প্রতিষ্ঠিত হযরত সৈয়দ আব্দুর রউফ আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহির এই সুনামধন্য দরবার। এই দরবারে হযরত সৈয়দ আব্দুর রউফ আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেছেন এবং এই এই জায়গায় উনি সাধনা করেছেন। উনি সাধনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছেন। উনি একজন মাদারজাত ওলি ছিলেন, উনি আল্লাহর খাস একজন বান্দা ছিলেন। উনি ওনার অন্তরে এশকে রাসূল এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত ছিলেন। ওনার এই মহব্বতের দ্বারা, ওনার আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যের দ্বারা উনি সারা দেশে ইসলাম প্রচার করেছেন, মানুষদেরকে সঠিক পথে সন্ধান উনি দিয়েছেন। ওনার হাজার হাজার লক্ষ লক্ষ আশেকান মুরিদান রহিয়াছেন। উনি মানুষদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন, মানুষকে ভালো পথের সন্ধান উনি দিয়েছেন। উনি ছিলেন একজন ইসলামপন্থী, উনি ইসলাম প্রচারক এবং উনি জ্ঞানী ছিলেন। উনি আরবি, ইংলিশ এবং উর্দু ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। উনি
এই ঐতিহ্যবাহী দরবার শরীফটির অধীনে এই যে একটি আপনারা একটি মাদ্রাসা দেখতে পাচ্ছেন, হাফেজিয়া মাদ্রাসা। এটি হলো হযরত সৈয়দ আব্দুর রউফ আল কাদরি রহমতুল্লাহ আলাই সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই দরবার শরীফের অধীনে দেশের বিভিন্ন প্রান্তে আরো পঞ্চাশটি এরকম হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, যার ছাত্র ছাত্রী বা আঙ্গিনা এর চাইতে আরো অনেক বড়। যে এই এই মাদ্রাসাগুলার এই যে এই যে দেশের বিভিন্ন প্রান্তে এই চিলোকূট দরবার শরীফের যেই মাদ্রাসাগুলো রয়েছে, সেই মাদ্রাসাগুলোর প্রতিষ্ঠাতা হলো পীরজাদা সৈয়দ মোহাম্মদ মনির হোসেন কাদরি। উনি চিলোকূট দরবার শরীফের দায়িত্বে আছেন। উনি চিলোকূট দরবার শরীফের গদিনিশীন পীর। ওনার মাধ্যমে ইসলামী শিক্ষায় প্রসারিত হচ্ছে দেশব্যাপী, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই অনুষ্ঠানটি শুনতে পাচ্ছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বাঙ্গালীর একুশে ভিশনের পক্ষ থেকে। পাশাপাশি চব্বিশ জানুয়ারি এই দরবার শরীফের যেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে তা আপনারা সরাসরি আসবেন। পাশাপাশি আমরা বাঙ্গালীর একুশে ভিশন উক্ত অনুষ্ঠান লাইভে সম্প্রচার করার সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।